তো সেই দিন আমি চলে গিয়েছিলাম কম দামে কেনাকাটার জন্য ভীষণ রকমের হাইপড মার্কেট মিরপুরের হোপে। আজকে আমি আপনাদের সামনে এই হোপ মার্কেটের একদম রিয়েল সিনারিও তুলে ধরব। আমি আসলেই বুঝলাম না কি মনে করে মানুষ এই হোপ মার্কেটটাকে এত বেশি হাইপ বানায় রাখছে। মানে সত্যি কথা বলতে সেখানে জিনিসপত্রের চেয়ে মানুষের ভিড়ই বেশি ছিল, আর মানুষের ভিড়ের জন্য ঠিকঠাক মতো আপনি জিনিসপত্র ধরে দেখতেও পারবেন না, আর দামাদামিও করতে পারবেন না। আর কে বলছে ভাই সেখানে অনেক কম দামে সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস পাওয়া যায়? প্লিজ ওই মানুষগুলোরে একটু ধরে নিয়ে আসেন। মানে হোপের প্রতিটা দোকানে, এমনকি ফুটপাতেও সব কিছু কিন্তু একদম ফিক্সড প্রাইসে তারা সেল করতেছে। যারাও আপনি মানে দামাদামি করতে দিচ্ছে, সেখানে আপনি খুব বেশি হলে দামাদামি করলে ভাই বিশ থেকে পঞ্চাশ টাকা কমাতে পারবেন, এর বেশি জীবনেও কমাতে পারবেন না। আর আপনি যদি ব্লগার হয়ে থাকেন, ভুলেও এখানে মানে আপনি ব্লগ করতে যাওয়ার কথা চিন্তা করবেন না। আর কারণ আপনি যদি ব্লগার, ওরা যদি শুনতে পায় যে আপনি একজন ব্লগার, তাহলে আপনার মানে দোকানদারের কাছ থেকে অপমানিত হয়ে আসার সম্ভাবনাই বেশি। কারণ অনেক ব্লগাররাই হোপে গিয়ে ধরেন একশো দুশো টাকায় নাকি অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়, এই ধরনের ব্লগ বানিয়ে বানিয়ে দোকানদারদের নাকি বিজনেস খারাপ করতেছে। তো আমি ওই হোপের দোকানদারদের সাথে অনেকক্ষণ কথা বলেছি, কয়েকজন দোকানদারের সাথে কথা বলে তাদের এই ধরনের রিয়াকশনটাই জানতে পারলাম। তাই তারা আসলে দোকানের ভিতরে এখন ভিডিও করতেও আর দেয় না। আর সত্যি কথা বলতে যেই দামে ওনারা যে প্রোডাক্ট ওইখানে বিক্রি করতেছে সেগুলো হরহামেশাই সব জায়গায় পাওয়া যায়, তেমন কোনো আনকমন কোনো কিছুই আমি সেখানে পাইনি এবং প্রাইস অলমোস্ট সব জায়গায় সেমই। আর যারা আসলে দূর থেকে আপনারা হোপ মার্কেটে গিয়ে শপিং করার চিন্তা করতেছেন, তাদের জন্য আমি বলবো এটা একদমই ওয়ার্থ it না। তার চেয়ে আসলে আমাদের যে উত্তরা রাজলক্ষ্মীর আশেপাশের যে মার্কেটগুলো আছে অথবা আশেপাশের ভ্যানে বুধবারে যেগুলো জিনিসপত্র পাওয়া যায়, ওগুলো আমার মনে হয় আরও বেশি ভালো আর কম দামেও পাওয়া যায়, আর আপনি ওখান থেকে আসলে দামাদামি করেও কিনতে পারবেন। আর আমার আসলে ওই দিন তেমন কোনো কিছুই পছন্দ হয়নি। আমি বাসার জন্য জাস্ট দুইটা তিনটা প্লাজো আর টি শার্ট কিনে নিয়ে তারপর আমরা আরও কিছু দেখে ঘুরে টুরে তারপর আসলে চলে আসছি। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলোরও অনেক বেশি প্রাইস, ওরা দাম চাচ্ছিল ছয়শো, সাতশো, বারোশো, মানে অনেক বেশি প্রাইস ছিল আসলে এগুলোর। আর তারপর আসলে তেমন কিছু পছন্দ হয়নি বলে আমরা শেষে স্ট্রিট ফুডগুলো ট্রাই করে তারপর চলে আসি। ওইখানে আসলে স্ট্রিট ফুড অনেক রকমেরই পাওয়া যায়, ফুচকা, ভেলপুরি, তারপর বিভিন্ন রকমের আইসক্রিম, তারপর জুস বিভিন্ন রকমের, আরও নানা রকমের খাবার আছে। আসলে ওখানে স্ট্রিট ফুড খাওয়ার জন্য যেতে পারেন, এই আর কি। আর ওই স্ট্রিট ফুডগুলো সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, অ্যাভেলেবেল, এমন কোনো আহামরি কিছু না। তো এই তো ছিল আমার হোপ মার্কেটের এক্সপেরিয়েন্স। আর আমার মনে হয় না আমি আর সেকেন্ড টাইম কখনো মিরপুরের এই হোপ মার্কেটে কেনাকাটার জন্য যাব।